ছোট বুকনা বাচ্চা। দর্শক, দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথে থেকে ভিডিও দেখবেন। আজ এনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। দর্শক, আজ একত্রিশে মে রোজ শুক্রবার, চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। বাচ্চা কাকা কত চাচ্ছিলেন এটা? পঁচিশ চাওয়া দাম। ভাইরা কত বলছিল? কত বলছিলেন ভাই? বিশের নিচে। পঁচিশ চাওয়া দাম। দর্শক, বকনা বাচ্চা ভাই, বকনা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনলেন। ক মাসের বাচ্চা ভাই বলিছে? পাঁচ মাস। দর্শক দর্শক বিশ হাজার পাঁচশো না একশো। এ ধরনের গরু আপনারা এখনো প্রচুর পরিমাণ হাটে পাওয়া যাবে, যেহেতু কুরবানির সময় কাটা কাটা বিক্রি করে দেবে, মাখলে সাপ বেচে দিবে। এটা কত চাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম চার্জ বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া দাম। বুক না বাচ্চা।
হ্যাঁ,
কাস্টমারে কত বলছে ওটা?
বিশ হাজার।
বিশ হাজার না বাইশ হাজার চাইছেন, বারো বলেছে কোনটা? দর্শক, এই ধরনের প্রচুর পরিমাণ গরু এখন ছোট বাচ্চাগুলো পাওয়া যাবে। যেনারা বাচ্চা কাটে যায় এ ধরনের বাচ্চাগুলো কিন্তু নিয়ে যায় আপনারা ওই মাকে, মার কাছ থেকে দুধগুলো দোয়ানা করতে পারেন। কালোটা কত চাচ্ছিলেন ভাই?
কালোটা চার্জ আটত্রিশ,
আটত্রিশ চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল?
তিরিশ, বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক, এ ধরনের গরু আপনারা প্রচুর পরিমাণ পাবেন, কেননা কুরবানির সময় মা কাটে নিয়ে আপনাদের বাচ্চা শুধু বিক্রি করে দেয়। এই যে সাইজের বাচ্চা, এর মাও হয়তো গঠন সাইজ ভালো ছিল, যার কারণে বিক্রি করে দিচ্ছে। কাকা কিনলেন না বেচতে আসছেন? কিনলেন,
না বা বেচার জন্য।
বেচার জন্য আনিছেন। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে বাইশ,
সাড়ে বাইশ চাওয়া দাম। দর্শক, খুব সুন্দর একটি গরু, কান লম্বা। কাস্টমারে কত বলছিল চাচা?
বিশ ভেঙ্গা হচ্ছে।
বিশ ভাঙ্গে। চাচার বাসা
আমার বাসা মহাদেব,
মহাদেবপুর। বিশ ভাঙ্গা বলেছে। কত হলে বেচবেন?
আমার তাই বিশ পার হয় বা।
বিশ পার হলে বেচে দিবেন। দর্শক, ক্রসের বাছুর এটা, বিশ পার হলে বিক্রি হবে। তো খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, দর দাম চলতেছে। দর্শক, সাথে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনারা। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচিশ।
চা দাম পঁচিশ।
হ্যাঁ, কাস্টমারে বিশ পাঁচশো একুশ দাম বলেছে।
কাস্টমারে কত বলে? বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলেছে, একুশ হাজার। কত হলে বিক্রি হবে লাস্ট?
বেচার নিয়ত বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ। সাড়ে বাইশ হলে বেচে দিবে বকনা বাচ্চা। দর্শক, যদিও এই বাচ্চার থেকে এই বাচ্চা দেখতে কোয়ালিটি ভালো, ওটার থেকে এটার ভালো দাম, বিশের উপর হলে বিক্রি হবে। ওটার দাম আরো বেশি চাচ্ছে।
মুরব্বী আপনি যতই মালিক হোক।
দর্শক দেখতেছেন আপনারা ছোট বাচ্চা গরুগুলো আমদানি বেশি চৌবাড়িয়া হাটে। চৌবাড়িয়া হাটে ধরনের গরু আমদানি, যেহেতু আপনারা সামনে কোরবানির জন্য ওই কাটে কাটে নিয়ে বিক্রি করে দিচ্ছে। এই ধরনের গরুগুলো আপনারা নিয়ে যে পালবেন, অল্পর মধ্যেই টাকা পাবেন আপনারা। ছোট্ট ছোট্ট বাচ্চা, নিজের গরু থেকে মানুষের দিকে তাকা থাকলে হবে? ভাই কড়াইলে আসছেন গো আজকে? চারটা। দাম এড়ে মাথারটার কত বেচে দিছেন? কত দিয়ে? বিশ হাজার করে বরাবর। ভাই যেটা নিমু সেটাই বিশ। দর্শক সুন্দর সুন্দর গরু, গরু আছে চার পিস, চার কুড়ি আশি, যেটা নেবেন সেটাই বিশ।
ভাই যাও।
ল্যাম্পিয়ে দেশ খাইলো।
দূরে বেড়াবে এসে আমি আমি এখানে থাকবো, দূরে বেড়াবে খারাপ
দর্শক যেনারা যেনাদের বাচ্চা কেটে যায়, ছোট বাচ্চা দুধের গাভী, সেগুলো বাচ্চাগুলো এখানে পাবেন। ভাই এটা কি জাতের বাচ্চা গো? এটা জার্সি। দাম কত চাচ্ছেন ভাই এটার? তিরিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল? কাস্টমারে কত বলে? বাইশ তেইশ। তিরিশ হাজার চাওয়া দাম, বাইশ তেইশ বলে। দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চার দামের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, সাথে থেকে ভিডিও দেখলেন। যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এটা কি জাতের বাচ্চা কাকা?
আচ্ছা, এটা ছাব্বিশ হাজার।
কত চাচ্ছেন দাম? আঠাশ হাজার চাচ্ছেন। কাস্টমারে কত বলছে? চব্বিশ, আঠাশ, চব্বিশ। লাস্ট কত হলে বিক্রি হবে? পঁচিশ হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখছিলেন ছোট বাচ্চা চৌবাড়িয়া হাট থেকে মান্দা নওগাঁ। ধন্যবাদ।